আচ্ছা, গাছটা কোত্থেকে সংগ্রহ করলেন মহিষ ভাই?
এটা আমরা দেশেও পাওয়া যায়, গ্রামও গ্রামও পাওয়া যায়।
হ্যাঁ, কি গাছ এটা?
দেশিল ওই
শিলকরই। আচ্ছা, মানুষ যে চিল্লাপাল্লা করে তেঁতুল কাঠের, তেঁতুল কাঠের, আসলে কি তেঁতুল
তেঁতুল কাঠ আছে না, এটার মধ্যে চলে না, ই ওই জায়গা পিছলাইয়া ওই জায়গা সামনাটা এগুলি হইরা জায়গা।
চলে না? হ্যাঁ, তেঁতুল কাঠটা খুব মিহি বেশি। হ্যাঁ,
হুম, পিছলা বেশি, ওই এটা দিলে সরিষা দিলে পিছলাইয়া হইরা জায়গা।
হুম। দর্শক বাস্তবে শুনুন, অযথাই এক শ্রেণীর প্রতারক আপনাদেরকে বলবে তেঁতুল কাঠের ঘানি ইত্যাদি এই সেই, আসলে যার সাথে বাস্তবতার কোনো মিল নেই। যিনি কথা বলছেন তিনি মফিজ ভাই, ওনার তিন পুরুষ এই পেশার সাথে জড়িত, ওনার দাদা, ওনার পিতা, পরবর্তী পর্যায়ক্রমে উনি এবং ওনার পিতার সাথে ওনার চাচারা করতেন, এখন ওনার ভাইয়েরাও এই পেশায় আছে। Third generation to be continued the ঘানি, তিন প্রজন্ম চলমান। এই যে মফিজ ভাইয়ের একজন ছোট্ট উত্তরাধিকারী আমরা এখানে দেখতে পাচ্ছি, ছোট্ট সোনামণি, সেও পিতার সাথে ঘানিতে সহযোগিতা করছে। আব্বু, তোমার নাম বলো, নামটা বলো। নাইম। এই সেই নাইম, নাইম নিজ বাবাকে অনেক সহযোগিতা করে। আচ্ছা মফিজ ভাই, এটা নিচে কত ফুট বসানো?
এটা নিচে তিন হাত, তিন হাত আছে,
হ্যাঁ, তিন হাত,
তিন হাত হাতে
আর উপরে তাই আরো দুই হাত,
উপর আছে দেড়াতে, দেড়াতের উপরে, তারপরে আবার আরেকটা সাড়ে চার হাত,
মানে টোটাল কয় হাত লাগে? পাঁচ হাত। সাড়ে,
সাড়ে চার হাত, পৌনে পাঁচ হাত।
এটা কি কি কিনেন গাছ
গাছ গাছ কিনে মধ্যে দিয়ে কাটিয়া নাই পাতে বুয়াই,
মধ্যে দা কাটেন?
কাটিয়া গাছের না হইলে এটা বুয়াই বসাই
হ্যাঁ, বসান। তিন সাড়ে তিন হাত বসাইলে আর এটা লড়ে না নাকি?
না, এটা এটা লড়ে না।
কি ব্যাপার, নাইম সাহেবরে নামাই দিলেন কে রে? নাইম সাহেব নামালো এদি।